আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাই খুব ভালো আছেন আশা করি। আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, যা নিয়ে আমাদের সমাজে খুবই কম আলোচনা হয়ে থাকে। তা হলো প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে, যারা পারিবারিক কিংবা সামাজিক রাষ্ট্রীয়ভাবে অনেক অবহেলিত হয়ে থাকে। রাষ্ট্রীয় কিছু সুযোগ সুবিধা থাকলেও তা প্রচার প্রচারণার জন্য সাধারণ মানুষের বেশিরভাগই খুব অজানা রয়েছে। তেমন একটি কার্ড, প্রতিবন্ধী কার্ড কিংবা সুবর্ণ নাগরিক কার্ড, এটার ব্যাপারে অনেক মানুষই খুবই কম জানে। আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এটা সুযোগ সুবিধার ব্যাপারে আলোচনা করব। যেহেতু প্রতিবন্ধী কার্ড কিংবা সুবর্ণ নাগরিক কার্ড নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, এই কার্ডটি শুধুমাত্র যারা প্রতিবন্ধী, শারীরিক, মানসিক কিংবা দৃষ্টি প্রতিবন্ধী থাকে, তাদেরকে সরকার নির্দিষ্ট করার জন্য দেশের নাগরিক হিসাবে প্রতিবন্ধী কার্ডটি দেওয়া হয়। এই কার্ডটি, এটি হচ্ছে আমার ব্যক্তিগত কার্ড, এটি আমি সরকার থেকে পেয়েছিলাম। এটি এনআইডি কার্ডের মতোই, সরকারি যে এনআইডি কার্ড থাকে, নাগরিকত্ব এনআইডি কার্ড, ঠিক এরকমই এটা হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কার্ড। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কার্ডের পরিচয়পত্র, যেটা আপনি শো করলে অনেক সুযোগ সুবিধা আপনাকে পেয়ে থাকবেন। যেরকম গাড়িতে যখন যাবেন, এই কার্ডটি যখন আপনি শো করবেন, তখন আপনার থেকে হাফ ভাড়া রাখা হবে। সরকারি কোনো হসপিটালে যখন ডাক্তার দেখাতে যাবেন, যে সিরিয়ালের ব্যাপার আছে, সেখানে যখন আপনি এই কার্ডটি শো করবেন, সম্পূর্ণভাবে আপনাকে খুবই গুরুত্ব দেওয়া হবে প্রতিবন্ধী হিসাবে, এবং ডাক্তার দেখানোর জন্য সবার আগে আপনাকে বিবেচনা করা হবে। কিংবা সরকারি স্কুল, কলেজ, ভার্সিটির ভর্তির ক্ষেত্রে যখনই আপনি কার্ডটা শো করবেন, তখনই আপনাকে পরিপূর্ণভাবে গুরুত্ব দেওয়া হবে এবং প্রতিবন্ধী কার্ডের জন্য আপনাকে সুযোগ সুবিধা দেওয়া হবে। প্রতিবন্ধী কার্ডটা আপনার যদি থাকে, আপনি আরও দেশের সরকারি যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়ে থাকে নাগরিকদের, তার থেকে গুরুত্বপূর্ণ সহকারে আপনাকে দেখা হবে। আপনারা হয়তো জানেন, আমাদের সমাজে প্রতিবন্ধীদের নিয়ে একটু কমই আলোচনা করা হয়। আর এরকম একটা প্রতিবন্ধী কার্ড আছে, সেটা আমাদের সমাজে খুবই কম মানুষ জানে। প্রতিবন্ধী যে সরকারি সুযোগ সুবিধা কার্ড কিংবা পরিচয়পত্র, সুবর্ণ নাগরিক কার্ড, এটার ব্যাপারে আসলে খুব কম মানুষই জানে।
তো আমি আজকে আমার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, যখন আমি এরকম একটা প্রতিবন্ধী কার্ড করার জন্য কিংবা সরকারি যে আর্থিক সহযোগিতা পেয়ে থাকে প্রতিবন্ধীরা, সেটার জন্য যখন চেষ্টা করতেছিলাম, তখন অনেকের কাছে যাই, সঠিক পরামর্শটা আমার আসলে কেউ দিতে পারেনি। আর যে মানুষের যে কিছু মানুষের চিন্তা ভাবনা এরকম, তারা লোভনীয় চিন্তা করে থাকে। তো আমি একটা মানুষের সাথে কথা বলি, যিনি আমাকে এটার পরিচয়টা দেন এবং কোথা থেকে এটা সংগ্রহ করতে হবে সেটা আজকে শেয়ার করি। এটি পাবেন আপনি উপজেলা সমাজ কল্যাণ থেকে, যেখানে আপনার ন্যাশনাল একটা আইডি কার্ড নিয়ে ফটোকপি নিয়ে যেতে হবে, আপনার মা বাবার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, আপনার 3 কপি ছবি নিয়ে আপনি প্রতিবন্ধী সমাজ কল্যাণে যাবেন। সেখানে একটি ফর্ম দেওয়া হবে আপনাকে। ফর্মটা আপনাকে সঠিক ভাবে পূরণ করতে হবে। করে ওই ফর্মটা ছবিসহ এবং আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ জমা দিতে হবে। জমা দেওয়ার পরে 10 দিন বা 15 দিন কিংবা 1 মাসও লাগতে পারে। 1 মাস পরে আপনাকে ডাকবে। ডাকার পরে এরকম একটা প্রতিবন্ধী পরিচয়পত্র কার্ড আপনাকে দেওয়া হবে, যেটাকে সুবর্ণ নাগরিক কার্ড বলা হয়। তো আসলে সামাজিকভাবে এই বিষয়গুলো খুবই কম আলোচনা করা হয়। যদি একটু প্রচার প্রচারণা থাকতো তাহলে হয়তো অনেক মানুষই জানতে পারতো। অনেকে আছে দুর্ঘটনা কারণে প্রতিবন্ধী কিংবা জন্মগতভাবে প্রতিবন্ধী হয়ে থাকে, কিন্তু আমাদের সমাজে তাদেরকে সত্যি অনেক অবহেলার চোখে দেখা হয়। অনেক সময় তারা পরিবার থেকেও অবহেলিত হয়ে থাকে। তো এই বিষয়গুলো আমরা একটু সুনির্দিষ্ট যদি রাখতে পারি, তাহলে হয়তো ভালো কিছু করা সম্ভব। তারা হয়তো অনেক সুযোগ সুবিধা পেলে তাদের যে প্রতিভা থাকে, অনেকেই কিন্তু অনেক প্রতিভা হয়ে থাকে, অনেকে পড়াশোনা করে থাকে কষ্ট করে হলেও, কিন্তু এক পর্যায়ে এসে তারা আসলে তাদের স্বপ্নকে ভেঙে চুরমার হয়ে যেতে হয়, শুধুমাত্র সঠিক গাইডলাইন না থাকার কারণে কিংবা সঠিক পরামর্শ না থাকার কারণে। যদি আমাদের সমাজে এই বিষয়গুলো দেখা হয়, তাহলে সত্যি বলতে প্রতিবন্ধী যারা আছে তারা সঠিক একটা গাইডলাইন পাবে এবং তাদের জীবনও 8-10টা সাধারণ মানুষের মতোই চলবে। তারা কখনো কারো কাছে হাত পাতবে না। তাদের নিজের উপার্জিত টাকা দিয়ে তাদের যে দুনিয়াতে যে কয়টা দিন বাঁচবে খুব ভালোভাবে বাঁচতে পারবে। সব কিছুই সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাই হুকুমে হয়, কিন্তু সঠিক একটা গাইডলাইন থাকে, যে গাইডলাইনটা আসলে আমাদের সমাজে খুবই অভাব। তাই সবার কাছে একটা অনুরোধ থাকবে যে প্রতিবন্ধীদেরকে নিয়ে একটু চিন্তা ভাবনা করার জন্য, তাদেরকে কিভাবে একটু সুযোগ সুবিধা তৈরি করে দিয়ে তাদেরকে খুব সহজভাবে সমাজে বেঁচে থাকার জন্য উৎসাহিত করা হবে, এই বিষয়গুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।